হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু যেদিনকে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল সেই দিনকেই সকালবেলাতে ঘুম থেকে উঠে স্নান করে এই যে দেখো একটা শাড়ি পরে পুরো একদম রেডি হয়ে গেছি। অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কিন্তু কেমন লাগছে। যাই হোক, এখন আমি তোমাদের বলছিলাম যে আমি রেডি হয়ে গেছি। তাছাড়া মাইক চলছিল, ওই কারণে কিন্তু ভয়েসটা মিউট করে পরে আবার একটা ভয়েস অ্যাড করেছি। আর দেখতেই পাচ্ছ হালকা কিছু গয়না পরেছি, সবকটা গয়না কিন্তু পরিনি। তো এবার যাব নিচে, নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি হচ্ছে না হচ্ছে সবটাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে দেখো, আমি কিন্তু পালসের চোকারটা পরেছি, এটা তোমাদের দাদাভাই বিয়ের সময় দিয়েছিল আমাকে। আর এখন এই যে এবছর অ্যানিভার্সারিতে বর যে দিয়েছে পিওর গোল্ডের চোকারটা, ওটা বোনকে পরিয়ে দিচ্ছি, কারণ ও পুজোতে বসবে শীতলা ঠাকুরের কাছে, ওই কারণে। এই যে তো আমাদের কেমন লাগছে জানিও। আর বড় বোন এখন নিচে যেখানটায় ঠাকুর পুজো হবে সেখানটায় মানে যা যা দরকার না দরকার সেগুলো হেল্প করছে ব্রাহ্মণ ঠাকুরকে। আমি নিচে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। চলো, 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 চলো।
তো এই যে নিচে চলে এসেছি, এখন এখানটায় সবাই বসে মালা গাচ্ছে। এই যে দেখো,
আমার কোথায় ঝি কইব, তুমি খালি ভিডিও করবে, দেখো এই আসছে, এই ইয়ে করেছে, দেখো তুমি।
ওই যে দেখো এখন কিন্তু যা যা নিয়ম কানুন আছে পুজোর জন্য সেগুলোই শুরু হয়ে গেছে এখানটায়।
ঘটি লিও, ঘটি লিও,
এই যে দেখো মনসা ঠাকুরের কাছে এখন সব আলপনা টালপনা সব দিচ্ছে।
আমাদের বাড়ি থেকে কিন্তু বেশ অনেকটা দূরেই ঠাকুরের ঘর তোলা হবে। তো ব্রাহ্মণ ঠাকুর তার জন্য যা যা দরকার সেগুলোই কিন্তু এক এক করে এই যে দেখো সমস্ত কিছু গোছানো হচ্ছে। আর সকালবেলাতে কিন্তু আমাদের বাড়িতে পুজো হচ্ছে মনসা ঠাকুর আর শীতলা ঠাকুর। এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব পুরো একদম সকাল থেকে বিকেল পর্যন্ত কি করছি না করছি। পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব বিকেল থেকে পুরো একদম রাত পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে সবটাই। তো ওখান থেকে বেরিয়ে আমি চলে এসেছিলাম সাইডে যেখানটায় রান্নাবান্না হচ্ছে ওইখানটায়। আর পাপা সোনাকেও তোমাদের দেখিয়ে দিলাম, বড় বোন তো কাজে ব্যস্ত, ওই কারণে কিন্তু বড় বোনকে আর দেখাতে পাচ্ছি না। তো চলো।
তিনতলা ঘর, ঠিক আছে, তাও দেখো এরা গাড়ির মধ্যে বসে খাচ্ছে, জায়গা পায়নি। যদিও আজকে পুজো হচ্ছে, ঘরে খাওয়া হবে না, ওই কারণে কিন্তু বাইরে খাচ্ছে সব। এই যে পাপা সোনা তার বাবা এখানটায় তাকারে, একটু জল ছিটিয়ে দাও দেখি তাকে খাওয়া। তার মা চলে গেছে, এই আমার বর সেখানটায় বসেছে। তো এই যে এখন বসে খাওয়া দাওয়া হচ্ছে, মুড়ি ঝুড়ি শশা আর আছে সঙ্গে মিষ্টি। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। স্যার ঘুগনিটা কত সুন্দর আরামসে খেতাম।
কে কইছে না কইছে কে?
ওই যে এই অবতার,
আরে তুই বাহ।
তোমরা তো দেখতেই পেলে আমি কিন্তু সবাইকে খেতে দিচ্ছিলাম, নিজে খাচ্ছিলাম। আমার কিন্তু আর যাওয়া হয়নি। সকালবেলাতে ঠাকুরের ঘট তুলতে যে গেছিলো ওই পুকুরটায়, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই যেতে হয়। আর যেহেতু আমি একটুখানি কাজে ব্যস্ত ছিলাম, ওই কারণে কিন্তু আমি আর যাইনি। তাছাড়া আমার বোন, কাকিমা, মামিমা, মানে বাড়িতে যে কজন আত্মীয় স্বজন এসেছিলো সবাই কিন্তু কম বেশি গেছিলো। আর এই যে দেখো এখন কিন্তু ব্রাহ্মণ ঠাকুর ঘট নিয়ে চলেও এসছে। তাছাড়া যে নিয়মকানুনগুলো থাকে সেগুলো কিন্তু এক এক করে মা, কাকিমা, বোন, মানে যারা পুজোতে বসবে তারাই কিন্তু সেগুলো পালন করছে।
ওই যে দেখো এটাই হচ্ছে সামনেটা, যেখানটায় ঘট বসছে।
দুদিকে দুটো ঘট আর ডেকোরেশন।
কলা গাছ আছে না, হাইবেক্স করে দেখা।
হ্যাঁ তুমি কাছে দেখানো হয়ে গেল।
কাকিমা আর বোন দুজন মিলে বসবে সংকল্প হতে। কাকিমা বসবে মনসা ঠাকুরের কাছে, এই যে এখানটায়, আর বোন বসছে এই ঠাকুরটার কাছে। তো এই যে এখানটায় এখন সংকল্প হবে, তার জন্য ব্রাহ্মণ ঠাকুর সমস্ত কিছু রেডি করলো। এরা এই যে দেখো কি চুড়িয়া টুড়িয়া এই যে নিয়ে রেডি।
বাড়িতে হঠাৎ করে এত বড় অনুষ্ঠান বলতে অনেক দিন মানসিক ছিল, সেই জন্যই কিন্তু বাড়িতে পুজো হচ্ছে। পুজো বলতে মনসা ঠাকুর, শীতলা ঠাকুর পুজো হচ্ছে সকালবেলাতে, সেগুলো তো তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওটা। আর রাতের বেলাতে হবে কিন্তু তিন মূর্তি কালী পুজো। আর যেহেতু সংকল্প হতে হয় ওই কারণেই কিন্তু এই যে দেখো মা, কাকিমা, বোন বসছে। বোন যেহেতু ছোট ওই কারণেই কিন্তু ব্রাহ্মণ ঠাকুর বলল মাকেও বসতে, ওই কারণেই কিন্তু ওরা তিনজন এখন বসছে। আর মানে যে টুকটাক নিয়মগুলো থাকে সে মানে সংকল্প হবার জন্য সেগুলোই কিন্তু এখন হচ্ছে। তো চলো এবার দেখাই দুপুরবেলাতে কী রান্না বান্না হচ্ছে।
এই যে দেখো, হ্যাঁ সেটাই ওটাই, দেখো কি বলে আমার কাকু। এই যে দেখো রান্না বান্না হচ্ছে, এই যে সৈকত বাবু আর এই যে সবাই ঠাকুর মশাই, রান্না বান্না সব শুরু। ওখানটায় সবজিপাতি কাটা হচ্ছে। এই যে দেখো, এই যে দেখো এখন আসছে সুন্দরী মামিমা। সেও কি হবে, মামিমা হবে তো? আচ্ছা হ্যাঁ কো। এই যে দেখো, দেখো এখন ঢাকওয়ালার সঙ্গে কেমন ভাবে বলছে, আজকে ব্যাংক পার্টি বাজনা আসবে, তো বলছে তুমি কম্পিটিশন করবে। এই যে কি বলছে শোনো।
জল নিয়ে এসছে, ঠাকুরের জল। দাঁড়া রুক যা,
আস্তে আস্তে ছিটে দিচ্ছি, খালি ছিটি যা,
ছিটছি যা।
ছাতা উপরে। কি ভয় লাগছে না? তুই জল খাবো।
না, তো এই যে দেখো এখানটায় কিন্তু এখন ঠাকুরের ভোগ রান্না হচ্ছে।
পিসি দেয়
এই যে
বাচু বাচু, তুই কি করবি রে?
দুজন আছে, দুজন এখন রান্না বান্না
বাড়িতে, ওই কারণে কিন্তু এই যে দেখো এখানটায় সবজিপাতি সব রাখা হয়েছে, এসছে দেখা পুরো ভর্তি এখানটায়। এই যে
এই যে দেখো এখন কিন্তু পুজো হচ্ছে যেখানটায়, সেখানটায় কিন্তু সবাই দাঁড়িয়ে দেখছিলাম যে কেমনভাবে পুজো হচ্ছে না হচ্ছে সবটাই। তো যেহেতু আমি মানে দাঁড়িয়েছিলাম, আর এখন যেহেতু ঠাকুরের আরতি হচ্ছে, মাথায় কাপড় দিতে হয়, আর আমি মাথায় কাপড় দেইনি, ওই কারণেই সবাই আমাকে বললো যে মাথায় কাপড় দিতে। তো ওই জন্য মাথায় কাপড় দিয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ঠাকুর পুজো। আর আমার বর কিন্তু এখন কি করছে বলো তো, গেম খেলছে, এখনও ও স্নান টান কিছুই হয়নি। তো এবার কিন্তু যাব আমি আমার বরের কাছে। আর এই যে দেখো এখন চলেও এসেছি। তো এসে দেখি ও স্নান করেনি, চুপচাপ বসছিল। বকা দেওয়ার পরে ও কিন্তু গেছিলো স্নান করতে। তো স্নান টান করে এই যে এখন রেডি হয়েছে, নিচে যাবে, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবে। আর কেমনভাবে সাজগোজ শুরু হয়ে গেছে দেখো। আর ওর জন্য আমি আংটি বের করেছি, যে দুটো আংটি ও পরেনি, ওর তো তিনটে আংটি আছে, একটা আংটি তো ওর সবসময় পরে যখন বাড়িতে আসে ডায়মন্ড রিংটা, আর বাদবাকিগুলো পরে না, যখন কোনো অনুষ্ঠান থাকে তখনই পরে। ওই কারণে আমি বের করেছি আর ওকে বললাম যে তুমি পরে নাও। আর ও কিন্তু একদমই কোনো কিছু পরতেই চায় না, জোর করেই কিন্তু ওকে সোনার জিনিসগুলো আমি পরাই। তো যাই হোক চলো এখন যাই নিচে খাওয়া দাওয়া।
দুজন মিলে বসছি এখন খেতে। সয়াবিন আলুর তরকারি, একটা সবজির তরকারি, আর এখানটায় একটা সবজি দিয়ে তরকারি করেছে।
এরকম অনুষ্ঠান কোনো বেকার।
তো এরকম করেই বসছি, কি করবে বলো তো, যেমন পারে। বৃষ্টি হলে কিছু করার নেই।
কি করবে কি, তোমার কি পয়সার অভাব ভাই? আমার কোনো আমি দিয়ে দিবে, আমি টেবিল লাগিয়ে প্যান্ডেল করে দিবি।
জানো তো যেদিনকে আমাদের বাড়িতে পুজো হয়েছিল সেই দিনকে কিন্তু সকাল থেকে ওয়েদারটা খুবই ভালো ছিল, হঠাৎ করেই কিন্তু দুপুরবেলাতে বৃষ্টি শুরু হয়ে যায়। আর যখন বৃষ্টি শুরু হয়ে যায় তখন কি আর বলবো, সবাই এতটা পরিমাণে টেনশানে পড়ে গেছিলো যেটা কল্পনার বাইরে। কারণ যেদিনকে আমাদের বাড়িতে পুজো ছিল তার পরের দিনই কিন্তু 900 থেকে 950 জনের মানে খাওয়ানোর একটা ব্যবস্থা করেছিল। তার মানে বুঝতেই পারছো যদি বৃষ্টি অতিরিক্ত হতো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যায় পড়তে হতো। যাই হোক, খুব একটা বেশি বৃষ্টি হয়নি, অল্প করেই বৃষ্টি হয়েছিল। তো পুজো কমপ্লিট, আমাদের দুপুরবেলাতে খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন এই যে বিকেলবেলার দিকে মামিমাদের সঙ্গে, তাছাড়া বাড়িতে আরও যেসব আত্মীয় এসছে সবার সঙ্গে একটুখানি গল্প করছিলাম। বেশ অনেক দিন পরেই সবার সঙ্গে দেখা হয়েছিল, সবার সঙ্গে মজা করছিলাম।
তো এই যে দেখো আমার এখন শ্বশুর মশাই শাশুড়ি মা এসছে। এই যে এ বাবা, এই যে দেখো কে এসছে। হ্যালো, ও সে কোথায়? সে আসেনি এখনো? ও হ্যাঁ, নেমে পড়ো।
হুম, আসছে কাকু আসছে।
এই তো চলে এসছে।
এবার ঠান্ডা খাবো।
হুম।
সে আইসক্রিম খাইলা আবার ঠান্ডা
আইসক্রিম করে আইসক্রিম আমি আগে দিয়ে শুনে নিস।
ঠান্ডা লাগবে কি?
গাছে।
তোমরা তো দেখতেই পেলে শ্বশুরবাড়ি থেকে কারা এসছে। যাই হোক, তারপরেই কিন্তু আমি মননকে খুঁজে পেয়েছিলাম, ওই কারণে মননকেও তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব রাত্রিবেলাটা কেমনভাবে কাটালাম। চলো টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।